দিল্লি না ঢাকা? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামীর পক্ষ।
আজকের এই র‍্যালি, আজকের এই র‍্যালি সফল হোক, সফল হোক। আজকের এই দিনে প্রশাসনিক গণমাধ্যম মাধ্যমে
বারকাত এবং আমার প্রিয় ভাই রফিক, এই যে একটা মিছিলের উপর গুলি চালালো যারা, আমরা ইতিহাসে তাদেরকে উন্মোচিত করছি না, বরং টার্গেট জামাত ইসলামী। জামাত ইসলামী কেন ভাষা দিবস পালন করে, এই জন্য আমাদেরকে মৌলবাদী, এরা ভাষার বিরোধিতা করেছিল। ভাই, আমরা কখন বিরোধিতা করলাম? ইতিহাসে একটা অক্ষর দেখান। আমরা জামাত ইসলামীরা, তৎকালীন ইসলামী আন্দোলন, তামাদ্দুনে মজলিস, আমরা কোথাও বিরোধিতা করেছি? বরং এই ভাষার জন্য তৎকালীন পাকিস্তানের গভর্নরের সামনে ঢাকার নির্বাচিত জিএস, ভাষা সৈনিক, আমাদের আমিরে জামাত শহীদ প্রফেসর গোলাম আজম প্রথম স্মারকলিপি আমরাই দিয়েছিলাম। আপনারা এই ইতিহাসটাকে কেন বিকৃত করতে চাচ্ছেন? আজকে 18 বছর আমাদেরকে এইভাবে রাস্তায় নেমে ভাষা দিবস করার জন্য কোনো সুযোগ দিয়েছে? না। কেন আমাদেরকে 18 বছর আপনারা রাস্তায় নামতে দিলেন না? কি এককভাবে সব আপনারা কি, আপনাদের যারা আজকে ভাষা দিবসের দাবিদার, আপনাদের রাজনৈতিক দলের সেই দিন জন্ম হয়েছিল? জন্ম তো হয় নাই। আপনারা তারপরেও বলতেছেন সব আপনারা করেছেন। শহীদ জব্বার, বারকাত, সালাম, আপনারা তাদেরকে আপনাদের সম্পদ বানাচ্ছেন। না, এরা আপনাদের সম্পদ না, এরা আমাদের সম্ভ্রান্ত মুসলিম পরিবারের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। আপনারা কোত্থেকে একটা নিয়ে আসছেন প্রভাত ফেরি? এটা কোন সংস্কৃতি? এটা কোথায় পাইছেন? পৃথিবীর আর কোথাও আছে? আমরা বললাম, আর আপনারা আমাদেরকে নিয়ে যেতে চান শ্মশানের মধ্যে। আমরা তো কবরস্থানে যেতে চাই, আপনারা আমাদেরকে শ্মশানে নিয়ে পুড়ে ফেলতে চান কেন? শহীদ জব্বার, বারকাত, সালাম, এদের সবাই দাফন হয়েছে কবরস্থানে, তাদের জানাজা হয়েছে। তো ওই ইতিহাস ধরেই আমরা তাদের ব্যাপারে ফাতেহা পড়ব, আলোচনা সভা করব, ইসলামী সংস্কৃতি অনুসারে তাদের জন্য দোয়া করব, তাদের জন্য ফকির মিসকিনদেরকে জিয়াফত খাওয়াবো। এটাই তো আমাদের সংস্কৃতি। আপনারা প্রত্যেকে প্রভাত ফেরি আবার একটা নিয়ে আসছেন মিনার, ওর মিনারটা করছেন করছেন, বাঁকা করছেন কেন? এটাকে সোজা করতে পারলেন না, মিনারও করলেন একটা বাঁকা। ওই সংস্কৃতিটা আপনারা নিয়ে আসছেন কলকাতা থেকে। আপনারা কয়েক বছর পরে আমরা আজকে সুযোগ পেলাম। তবে আপনাদের সবার দায়িত্ব হলো আমাদের আগামী দিনের প্রজন্ম যারা, তাদের কাছে সঠিক ইতিহাসটা তুলে ধরতে হবে। আপনারা বোধহয় গুগলে সার্চ দিয়ে দেখেছেন, গোলাম আজম সাহেবের নাম নাই এবং জামাত ভাষা আন্দোলনের বিরোধিতা করেছে, আজকে ছেড়ে দিয়েছে। এটার বিরুদ্ধে চরমভাবে আমরাও আজকে আলোচনা সভা করেছি। তো আপনারা এসেছেন, কর্মসূচি পালন করেছেন, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সঠিক ইতিহাসটা জাতির কাছে তুলে ধরার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা যারা দেশকে ভালোবাসি, যারা দেশপ্রেমিক, যারা সত্যিকার ইতিহাস আমরা জানি, সেটা তুলে ধরার। আর ভাষা আন্দোলনের সূচনা করেছেন তৎকালীন তামাদ্দুনে মজলিস। আর এই তামাদ্দুনে মজলিসের নেতৃত্ব দিয়েছিল আমাদের এই চট্টগ্রামের সন্তান প্রিন্সিপাল আবুল কাশেম, এরপরে বাংলার কৃতি সন্তান ওয়ালি আহাদ। এইভাবে করে যারা যারা ছিলেন, মৌলানা আতাহার আলী সাহেব, ওনারাই ভাষা আন্দোলনের সূচনা করেছিলেন। এই ইতিহাসগুলো জনগণের কাছে তুলে ধরার আহ্বান রেখে, আর আমাদের শহীদ সাব্বার, সালাম, বরকত, রফিক যারা আত্মত্যাগ করলো, আজকে এই দিনে তাদের আত্মার মাগফিরাত আল্লাহর দরবারে কামনা করছি। আল্লাহ, আমাদের ভাষার জন্য যারা রক্ত দিল, দামাল ছেলেরা, তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করো, তাদেরকে জান্নাতবাসী করো। এই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহানগরীর পক্ষ থেকে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করেছি সকালবেলা কর্মসূচি পালন করার জন্য। আসসালামু আলাইকুম।